এক ক্লাসে ঢাবিতে আসা 20 বছরের প্রশ্ন সমাধান। তুমি ইউটিউব চ্যানেলে কোথাও পাবা না যে এক ক্লাসে 20 বছরের প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি কেমিস্ট্রির। আজকে আমি রাসায়নিক পরিবর্তন এই এপিসোডটি নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি পর্যাবৃত্ত ধর্ম যে চ্যাপ্টারটি রয়েছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, সেটা তোমাকে কভার করেছিলাম। তারপরে আমাদের তিনটি এপিসোড অলরেডি দিয়েছি আমি জৈব রসায়নের উপর। আজকে তোমাদের এই জিনিসটি থিওরি সহ এবং তোমাদের আজকে ওই ফিল্ডটি আমি করাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো যে একই প্যাটার্নে হয়, বারবার একই জায়গাগুলো থেকে আসে, সেটা তোমরা বুঝতে পারবে। এবং যারা মেডিকেল চান্স মিস করেছো, তোমরা যদি খুব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, জাস্ট দেখো, তুমি এই থিওরিগুলো ইউজ করেই তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসুক না কেন, তুমি এই অধ্যায় থেকে কিন্তু আনসার করতে পারবে। আমি প্রত্যেকটা এমসিকিউ ভেঙে ভেঙে সমাধান করে দেবো, কীভাবে উইদাউট ক্যালকুলেটরের সমাধান করা হয় ক্যালকুলেশনগুলো, এবং কীভাবে পিএইচ অঙ্কগুলো করা লাগে। এখান থেকে কিন্তু লিখিত প্রশ্ন অনেক আসে গুরুত্বপূর্ণ, ওকে, বাফার থেকে লিখিত প্রশ্ন আসে এবং এমসিকিউ তো আসেই আসে, ওকে। তো এই চ্যাপ্টারটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। তো তার আগে আমরা দেখে আসি রোড ম্যাপ। রোড ম্যাপ বলতে ভাই আপনি কি বুঝিয়েছেন? এক্স্যাক্টলি এই চ্যাপ্টার থেকে কথা কথা কোনগুলো টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় হিট করেছে, এই রোড ম্যাপটা তোমাকে আগে জানতে হবে। তো চলো সেই রোড ম্যাপটা কে দিবে? আমার এই অ্যানালাইসিস শিটগুলো তোমরা জানো হয়তো অনেকে যারা সংগ্রহ করেছো। তো আমাদের প্রথম টপিক আমি কি রেখেছি দেখো, যে পিএইচ এবং বাফার রিলেটেড। পিএইচ এবং বাফার থেকে কত স্টাইলে ঢাবি প্রশ্ন করে সেই এখানে জিনিসগুলো আমি দিয়ে দিয়েছি, যে কত স্টাইলে এই পর্যন্ত প্রশ্ন করেছে। যেমন জলীয় দ্রবণের পিএইচ সব থেকে বেশি, তার মানে চারটা অপশন দিবে, বলে জলীয় দ্রবণের কার পিএইচ বেশি, পিএইচ কোনটি সঠিক নয়, কে এর মান সব থেকে বেশি, পি কে এর মান সব থেকে বেশি, দেখো এখানে। তারপর এখানে দেখো পিওএইচ, পিএইচ থেকে অলরেডি প্রশ্ন করে ফেলেছে। এখন দেখো ভাইয়া রিসেন্ট ইয়ারগুলো থেকে এগুলো থেকে প্রশ্ন এসেছে কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তারপর দেখো 0.1 এর পিএইচ কত, এগুলো কীভাবে উইদাউট ক্যালকুলেটরের সমাধান করা যায়, কোন অ্যাসিডের তীব্রতা সব থেকে বেশি, অ্যাসিডের তীব্রতা জিনিস থেকে এগুলো আসে। তার মানে দেখো অ্যাসিড এবং বাফার থেকে কত স্টাইলে কোশ্চেন এসেছে এবং প্রশ্নটার রিপিটেশন দেখো, শুধু এই প্রশ্নটা কতবার এসেছে, এই প্রশ্নটা কতবার এসেছে, এভাবে অ্যানালাইসিস না করলে তুমি কখনোই বুঝবে না, ওকে। তুমি এখানে দেখো যে পিএইচ পিওএইচ উভয় মিলে, দেখো এই প্রশ্ন কিন্তু অলরেডি এই ধরনের প্রশ্ন চলে এসেছে পিএইচ আর পিওএইচ মিলে, ওকে। তারপরে যে দেখো এনথালপির পরিবর্তন সর্বনিম্ন, এর আগের বছরে তোমরা যারা পরীক্ষা দিয়েছে তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাইরা এই প্রশ্নটা এসেছে। এখন এই প্রশ্নটাকে আপনাদের অ্যানালাইসিস করা সেটা আছে কিনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা যে ভাই এর আগের বছরে যে এসেছে এই প্রশ্নটি আমাদের ইমিডিয়েট ভাই বোনদের, এটাকে আপনার সেটা ছিল কিনা এই প্রশ্নটি। এখন দেখো শুধু এটা শুধু ছিল না, এটা মিলে আমরা আলাদা একটা টপিক। দেখো আমার টপিক 3 এনথালপির পরিবর্তন, এটা শুধু আমার একটা টপিকই রয়েছে, এটা কোনো কেউ এইভাবে আলাদা টপিক করে পড়ায় না। এবং এই এনথালপির পরিবর্তন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় যে আসলে এত সুন্দর সুন্দর স্টাইলে প্রশ্ন করতে পারে, তুমি যখন সমাধান করবে তখনই বুঝতে পারবে। এবং এই কোশ্চেনগুলো আমার অ্যানালাইসিসগুলো যারা নিয়েছে যে প্রশ্নগুলো কত সুন্দর, যে একটা টপিক, ছোট্ট একটা টপিক এনথালপির বা প্রশমন বিক্রিয়া থেকে যে প্রশ্নগুলো করা যায় কত স্টাইলে, সেইটা এখানে বুঝতে পারবে, ওকে। তারপরে তুমি দেখো এখানে যে এই প্রশ্নটা কতবার এসেছে, নিচের কোনটি কেপি কেসির মান সমান 22 23 21 22 6 7 5 6, এই সেম ধরনের প্রশ্ন বারবার চলে আসতেছে। কোনটি ক্ষারীয় বাফার, এই ধরনের প্রশ্ন অহরহ শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বারবার এসেছে, ওকে। তাহলে তুমি যদি তোমার টাইপগুলো দেখো তাহলে তোমার কিন্তু একটা অধ্যায় সম্পর্কে এই রোড ম্যাপটা তুমি পেয়ে যাচ্ছ যে আচ্ছা আমাকে এই এনথালপি পরিবর্তন করতে হবে টপিকটা, এবং এনথালপি পরিবর্তনে কোন অঙ্কগুলো আসে বা কোন স্টাইল প্রশ্নগুলো আসে, প্রমাণ এনথালপি আসে, এনথালপি পরিবর্তন বের করতে বলে, প্রশমন এনথালপি আসে, ওকে ঠিক আছে, তাহলে আমি এগুলো থিওরিগুলো ক্লিয়ার করে আসি। দেন তুমি এই প্রশ্নগুলো সমাধান করো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো এসেছে, এগুলোই হচ্ছে শিটগুলো পড়ার নিয়ম, ওকে। তারপরে তুমি আসো এখানে, তারপরে রেখেছি সাম্য ধ্রুবক কেপিকেসি, যেটা আমি একটু আগে দেখাইলাম যে একটা প্রশ্ন কতবার এসেছে, যে কোনটির কেপিকেসি সমান, হাজার হাজার বার এই প্রশ্নটা এসেছে, ওকে।
এটা হচ্ছে কেপিকেসি থেকে কত স্টাইলের প্রশ্নটা এসেছে, এই প্রশ্নটা আমি এখানে রেখেছি। এটা একটা টাইপ সাম্যধ্রুবক কেপিকেসি, 1 বছর কি না, 2 বছর কি না, বিগত 20 বছরে কত স্টাইলের প্রশ্ন করেছে। ওকে, দেখো 6 7 5 6 সেশনের প্রশ্ন পাবা তুমি এখানে। তারপরে তুমি দেখো এখানে লা শাতেলিয়ারের নীতি, এই লা শাতেলিয়ারের নীতি থেকে কিভাবে কত স্টাইলের আমি প্রশ্ন করে দেখো কিভাবে, এই প্রশ্নগুলো কিন্তু অনেক জোস জোস প্রশ্ন। এটা কত স্টাইলে প্রশ্ন করেছে বিগত 20 বছরে, 1 2 3 4 4টা 5টা প্রশ্ন করলেই তুমি বুঝবে যে আচ্ছা ঠিক আছে এই লা শাতেলিয়ার নীতি থেকে এত স্টাইলে প্রশ্নগুলো হতে পারে। ওকে, তারপর দেখো এই যে আমার প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে গোছানো। তো এটা প্রথমে আমি রোড ম্যাপ পেয়ে গেলাম যে ঠিক আছে আমার পিএইচ বাফার পড়তে হবে, আমাকে পড়তে হবে এনথালপি পরিবর্তন, এই টপিকটা ক্লিয়ার করতে হবে, আমাকে ক্লিয়ার করতে হবে সাম্যধ্রুবক কেপিকেসি কীভাবে বের করতে লাগে, কার উপর ডিপেন্ড করে, এই জিনিসটা ক্লিয়ার করতে হবে। তারপর আমাকে ক্লিয়ার করতে হবে লা শাতেলিয়ার নীতি। এই 4টা টপিক আমাকে ক্লিয়ার করতে হবে, কারণ ঢাবি এই টপিকগুলো থেকে কোশ্চেন করে। বাস আমরা রোড ম্যাপটা পেয়ে গেলাম। এবার আমি থিওরি ক্লিয়ার করে ফেলবো। থিওরি ক্লিয়ার হয়ে গেলে আমি এই টপিকগুলো থেকে আসা প্রশ্নগুলো এবার কি সমাধান করব। দেখো প্রথমে এই বছর, এই এর আগের বছর যারা পরীক্ষা দিয়েছে 23-24 সেশন, এখান থেকে এই প্রশ্ন থেকে শুধু দুইটা প্রশ্ন এসেছে রাসায়নিক পরিবর্তন থেকে, এমসিকিউ দুইটা এসেছে, লিখিত তো এসেছে। এত গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটি। ওকে, তো দেখো এই চ্যাপ্টার থেকে আমরা প্রথমে বিগত বছরের যে প্রশ্নগুলো সমাধান করা শুরু করি, 23-24 সেশনে যে দুটি প্রশ্ন এসেছে, যে নিচের কোনটি এনথালপির পরিবর্তন সর্বনিম্ন। এনথালপি বলতে তুমি পরিবর্তন বলতে কি বুঝাচ্ছ, যে একটা বিক্রিয়া কত টেম্পারেচার উৎপন্ন হয়, উৎপাদ মাইনাস বিক্রিয়ক করে যে টেম্পারেচারটা থাকে বা যে টেম্পারেচারটা উৎপন্ন হয়। এখন কথা হচ্ছে এই টেম্পারেচারটার পরিবর্তন, মানে টেম্পারেচারটা উৎপন্ন হয় সেটা সবচেয়ে কম কথা উৎপন্ন হবে। তুমি জানো একটা বিক্রিয়া যে টেম্পারেচারটা উৎপন্ন হয়, তুমি যখন এখানে দেখো যে এই যে এটা হচ্ছে দুর্বল অ্যাসিড, এটা হচ্ছে দুর্বল ক্ষার, এই দুইটা যখন বিক্রিয়া করবে তখন এরা নিজেই বিয়োজিত হতে ওই বিক্রিয়ার এনথালপি থেকে টেম্পারেচার নিজে নিয়ে নিবে, যার কারণে এই বিক্রিয়া যে এনথালপির পরিবর্তন হবে এটা সর্বনিম্ন। কারণ এরা কি, এরা সম্পূর্ণ বিয়োজিত হতে চায় না, এরা দুর্বল, এরা খুবই দুর্বল, এরা সম্পূর্ণ বিয়োজিত হয় না, এরা নিজে বিয়োজিত হওয়ার জন্য টেম্পারেচার বরং ওইখান থেকে নেয়, ওই বিক্রিয়ার এনথালপি থেকে নিজে অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে আগে নিজে বিয়োজিত হয়। ওকে, সো এরা যেহেতু নিজেই খুব দুর্বল, এরা নিজে বিয়োজিত হওয়ার জন্য এদের টেম্পারেচার প্রয়োজন পড়ে, তাই এখানে যে বিক্রিয়ার এনথালপি সেখানে সব থেকে কম হবে। ওকে, তারপর এবার আসো 25 ডিগ্রি তাপমাত্রা পিএইচ ও পিএইচ 7 হলে এই তাপমাত্রা নিচের কোন সম্পর্কটি সঠিক? অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা জানি যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে বিয়োজন ধ্রুবক আছে পানি 10⁻⁴ এবং 10⁻⁴ জন্য পিএইচ ও পিএইচ যদি সমান হয়ে যায় তাহলে এটা হবে 7। এখন কথা বলে যে টেম্পারেচার যদি বাড়ানো হয়, মানে তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে কোনটা সঠিক হবে। এখন দেখো আমরা জানি এই যে পানির যে বিয়োজন ধ্রুবক, এই পানির যে বিয়োজন ধ্রুবক এটা হচ্ছে একটা তাপহারী প্রক্রিয়া। কি প্রক্রিয়া? তাপহারী প্রক্রিয়া। এই প্রশ্নটা কিন্তু একবার এসেছিল, এটা একটা তাপহারী প্রক্রিয়া। এখন তাপহারী প্রক্রিয়া তুমি যদি তাপ বাড়াও, তাপ যদি বাড়াও তাহলে কি এই মানটা, এই যে বিয়োজন মাত্রার মানটা, এটা কি বেড়ে যাবে না? বেড়ে যায়। আমি ধরলাম সাপোজ তোমাদের ক্যালকুলেশনে তাগিয়ে দিই যে -14 থেকে -12 হইলো, সাপোজ বেড়ে গেল। এখন বেড়ে গেলে কি হবে দেখো, তাহলে পিএস পিওএস বের কথা হচ্ছে কমে যাবে না, তাহলে 6 হয়ে গেল না, তাহলে এটা যদি 12 হয়েছে এটা 6 হয়ে যাবে না, তার মানে তাপমাত্রা বাড়াইলে এই মানটা বেড়ে যাবে, এই মানটা বেড়ে গেলে পিএইচ পিওএস এর মানটা কমে যাবে, তার মানে এটা 7-এর নিচে চলে আসবে। ওকে, তাহলে আনসার কোনটা হচ্ছে এইটা। আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো। এবার আসো নিচের কোনটি ক্ষারীয় বাফার, নিচের কোনটি ক্ষারীয় বাফার। আমরা জানি যে বাফার অম্লীয় বাফার হতে পারে, ক্ষারীয় বাফার হতে পারে। এবং বাফারের প্রথম শর্তটা হচ্ছে একটা দুর্বল অ্যাসিড অথবা একটা দুর্বল ক্ষার থাকতে হবে এবং ওই দুর্বল অ্যাসিড ওই দুর্বল ক্ষারের একটা লবণ থাকতে হয়। তাহলে এটা দেখো, এটা একটা অ্যাসিড এবং ওই অ্যাসিডের কি দিয়েছে এখানে বলো, ওই অ্যাসিডের লবণ দিয়েছে। এটা কিন্তু একটা অম্লীয় বাফার, ঠিক আছে, এটা কিন্তু অম্লীয় একটা দুর্বল অ্যাসিড এবং ওই দুর্বল অ্যাসিডের লবণ, একটা অম্লীয় বাফার, কিন্তু হচ্ছে ক্ষারীয় বাফার। তার মানে দেখো এই যে দেখো এটা একটা কি, অবশ্যই দুর্বল ক্ষার এবং ওই ক্ষারের লবণ, তার মানে অ্যান্সার হচ্ছে এটা। আর এই দুইটা হবে না, কারণ এটা দুইটাই সবল, দুইটা সবল হলে কিন্তু হয় না। আচ্ছা এবার আসো, তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে এইটা। এবার নিচের বিক্রিয়ার মধ্যে কোনটি কেপিকেসি? সবাই জানে যে উভয় পাশের মোল সংখ্যা যদি সমান হয় তাহলে এটা কেপিকেসি সমান হয়। তাহলে এটা তোমরা বলো দেখি এটার আনসার কি হবে। ওকে, এই 2 নম্বর প্রশ্নের আনসারটা করো। উভয় পাশে যদি মোল সংখ্যা সমান হয় তাহলে কেপিকেসি সমান হবে। এবার আসো, নিচের বিক্রিয়াগুলো হতে কার্বনের দহনকৃত গণনাকৃত দহন তাপ হলো, আমরা জানি দহন তাপ কি। দেখো এই কার্বন প্রথমে হাবুন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন মনোক্সাইড, আর কার্বন মনোক্সাইড হাবুন অক্সিজেনের সাথে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছে। তাহলে দুই স্টেপে বিক্রিয়াটা হয়েছে না, তাহলে দুই স্টেপে বিক্রিয়া হয়েছে, তার মানে দুইটা যোগ করে দিতে হবে। তাহলে এটা ডেল H1, এটা ডেল H2 ধরি, এই দুটো যোগ করলে যেটা মান আসবে সেটা হবে আনসার। তাহলে আনসার কত? B number. আশা করি তোমরা বুঝতেছো এই বিক্রিয়াটা দুইটা স্টেপে করছে, বুঝা গেছে? দুইটা স্টেপে যে টেম্পারেচারটা উৎপন্ন হবে সেটাই তার দহন তাপ, দুইটা জাস্ট যোগ করে দেওয়া লাগবে। ওকে, আশা করি তোমরা বুঝতেছো। এবার আসো, এই বিক্রিয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যে এনথালপি, প্রশমন এনথালপি। অনেকে প্রশমন এনথালপির সংজ্ঞাটা ভুল করে। আমরা জানি অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করলে লবণ আর পানি উৎপন্ন হয়, এটাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। ক্লিয়ার? প্রশমন বিক্রিয়া তো ক্লিয়ার। যদি বলা হয় প্রশমন এনথালপি জিনিসটা কি, তাহলে মনে রাখবে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে 1 মোল পানি তৈরি করতে, কয় মোল? এটা অনেকে ভুল করে, 1 মোল পানি তৈরি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় প্রশমন এনথালপি। এখানে দেখো, এখানেও তো অ্যাসিড ক্ষার বিক্রিয়া করছে, এটা তো একটা প্রশমন বিক্রিয়া, কিন্তু এখানে কত মোল পানি উৎপন্ন হয়েছে? 2 মোল। এখানে 2 মোল পানি উৎপন্ন হয়েছে, কিন্তু এখানে তুমি প্রশমন এনথালপি বলতে পারবে না, কারণ প্রশমন এনথালপি হতে গেলে এখানে কত মোল পানি লাগবে? 1 মোল। তাহলে দেখো এইখানে 1 মোল পানি উৎপন্ন হয়েছে, তাহলে এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এখানে 1 মোল পানি উৎপন্ন হয়েছে, তাহলে এটাই হচ্ছে সেই প্রশমন এনথালপির আনসার। যে নিচের কোন বিক্রিয়াটি প্রশমন এনথালপি, তাহলে প্রশমন এনথালপি হলে কি হতে হবে? 1 মোল পানি উৎপন্ন হতে হবে প্রশমন বিক্রিয়ায়, 1 মোল পানি উৎপন্ন হয়েছে। এখান থেকে যে কত স্টাইলের ভাবে কোশ্চেন করতে পারে, আমি তোমাদের আলাদাভাবে একটা এপিসোড করেছি, তোমরা দেখে আসো, অনেক জোস জোস এখান থেকে প্রশ্ন করতে পারে। ওকে, এবার আসো যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একটি সাম্য অবস্থা দেওয়া আছে এবং এত এত এত, দেখো এখানে ডেল এইচ এর মানটা পজিটিভ নাকি নেগেটিভ? তাহলে পজিটিভ, পজিটিভ হলে এটা তাপভারী বিক্রিয়া, তাপভারী বিক্রিয়া তুমি যদি তাপমাত্রা বাড়াও তাহলে সাম্য অবস্থা ডান দিকে স্থানান্তরিত হবে। তাহলে অ্যান্সারটা কি হবে? হচ্ছে বি নাম্বার। ওকে, নিম্নের বিক্রিয়া সাম্যধ্রুবক কেসি এর সঠিক একক কোনটি? তাহলে তোমরা জানো যে সঠিক, আমরা জানি যে সাম্যধ্রুবক কীভাবে বের করে, উৎপাদ বা বিক্রিয়ক। তাহলে উৎপাদ দিলাম ওয়াই এবং বিক্রিয়ক দিলাম এই যেগুলা ডাব্লিউ জেড, এবং জানি আমরা এখানে সহগ যেগুলো থাকে সেগুলো কি হয়ে যায়, সেগুলো উপরে মাত্রা হয়ে যায়। যে দেখো ওয়াই, ওয়াই এর উপরে দেখো 2 ছিল সামনে, এটা উপরে চলে গেছে। এই যে জেড, জেডের সামনে 3 ছিল, উপরে 3 চলে গেছে। ডাব্লিউ, ডাব্লিউ সামনে কিছু না, তাহলে ডাব্লিউ বসছে, এবং দেখো এক্স, এক্সের সামনে 2, এটা উপরে চলে গেছে। এখন দেখো এই যে এগুলার ঘনমাত্রা মোল পার লিটার, আমরা জানি মোল পার লিটার। এখন দেখো মোল পার লিটার আমরা বসিয়ে দিব, সব কিছু করব, শেষে শুধু আমরা এটাকে এই যে কনভার্ট করবো, 1 লিটার আমরা জানি 1 litre equal to decimetre cube, 1 decimetre cube. তাহলে তুমি মোল পার লিটারে করবে, শেষে শুধু লিটারটাকে এই ডেসিমিটার কিউব দ্বারা কনভার্ট করবে। ধরো যে মনে করো যে এল স্কোয়ার আসলো, তুমি এটাকে কী করবা, এল স্কোয়ার আসলো, এই এলটাকে তুমি জাস্ট খালি ডেসিমিটার কিউব দিয়ে রিপ্লেস করে দিবা। তাহলে 3 দুগুণে কত হয়ে যাবে, ডেসিমিটার কিউব 6। ওকে, সো এটার আনসার করো দেখি তোমরা, এটার আনসার। এই ধরনের প্রশ্নগুলো অনেকে মনে করে যে ক্যালকুলেটর ছাড়া করা যাবে না, কিন্তু এগুলো কোয়াইট ইজি। এখানে তো 3.3 into 10⁻² ঘনমাত্রা দেওয়া আছে না, এটার কীভাবে ভাই আমি পিএইচ বের করবো? এখন দেখো গুণ থাকলে কী হয়, যোগ হয় না। তাহলে লগের ক্ষেত্রে যদি তুমি এই দুটো গুণ থাকে 3.3 into 10⁻² তাহলে যোগ হয়ে যাবে না। তাহলে এটা কীভাবে করবা দেখো যে 10⁻² এইটার যদি তুমি আলাদাভাবে লগ বের করো তাহলে এটা যোগ হয়ে যাবে। আমি শর্টকাটে বলে দিচ্ছি তোমাদের, 10⁻² এর অ্যান্সার কত হবে 2, তারপরে হবে মাইনাস এই 3.3 এটার লগ কত হবে, এর মান হবে 0 পয়েন্ট সামথিং। ওকে, এই লগের মানগুলো কিন্তু খুব সুন্দরভাবে মনে রাখা যায়। তুমি ইউটিউবে সার্চ দাও একবার লগ 1 এর মান, লগ 2 এর মান, লগ 3 এর মান, লগ 4 মান, একটা হরিজন্টালি মিল আছে। এই কয়েকটা মান তোমাকে 1 থেকে 10-এর মধ্যে মুখস্থ রাখতে হবে। ওকে, তারপর 2 থেকে 0 পয়েন্ট সামথিং বাদ গেলে কী হবে 1.48। আর বাকি অপশনগুলো দেখো ধারের কাছেও নেই। 2 তো কখনোই হবে না, কারণ এটাই তো 2, 10⁻² এটাই তো 2, 2 থেকে কিছু অংশ বাদ যাবে। 4 তো কখনোই হবে না, 2.18 তো কখনোই হবে না। মানে দেখো ক্যালকুলেটর ছাড়াই তুমি এগুলো করতে পারতেছো, কত কত সুন্দরভাবে তার অপশনগুলো সেট আপ করেছে। ক্যালকুলেটর লাগবে না, তুমি বলে দিতে পারবে এগুলো তো কখনোই হবে না, বুঝতে পারছো? এগুলো হচ্ছে টেকনিক। নিচের কোন বিক্রিয়ার চাপ বৃদ্ধির ফলে সাম্য অবস্থা উৎপন্ন বৃদ্ধি পাবে? তাহলে চাপের কথা ইয়ে থাকে, যদি উভয় পাশে মোল সংখ্যার পার্থক্য থাকে তাহলে চাপের একটা প্রভাব থাকবে। তাহলে দেখো 2 আর 7 7 2 9, আর এখানে 4 2 5, তাহলে দেখো এখানে মোল সংখ্যা বেশি, এখানে মোল সংখ্যা কম, তাহলে বেশি থেকে কমের দিকে স্থানান্তরিত হবে। তাহলে অ্যান্সার কোনটা এটা। কোনটি বাফার দ্রবণ? আমরা জানি বাফার হলে একটা দুর্বল অ্যাসিড লাগে এবং ওই দুর্বল অ্যাসিডের একটা লবণ লাগে, এখানে ওইটা চুজ করেছে। এখানে দেখো এটাও সবল, এটাও সবল, এটা হবে না, এটাও সবল, এটা সবল হবে না, এটা দুর্বল তবে এটা ওই অ্যাসিডের লবণ নেই, এটা ক্ষার দেওয়া আছে, তাহলে এটাও হবে না। দুর্বল অ্যাসিড লাগবে, ওই দুর্বল অ্যাসিডের একটা লবণ লাগবে, তাহলে সেটা বাফার হিসেবে কাজ করবে। ওকে, নিম্নের কোন বিক্রিয়ায় কেপি কেসি সমান, এটা জানো তোমরা, এটা এতবার এসেছে বইগুলাতে, এবং দুইটা যদি মোল সংখ্যা সমান কতবার এসেছে, এবং তোমাদের এই যে রিসেন্ট যে প্রশ্নটা এসেছে দেখে দিলাম যে ঢাবি যে প্রশ্নগুলো মানে একই প্রশ্নগুলো বারবার করে, সেটা একটা প্রমাণ তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো যে রাসায়নিক পরিবর্তনে যে কেপি কেসি সমান, এখান থেকে প্রশ্নটা তুলে দিয়েছি এই প্রশ্নটা। ওকে, এই যে প্রশ্নটা। তারপরে দেখো পরেরটা আবার কেপি কেসি রিলেটেড এসেছে। অনেকে এই জিনিসটা আবার মানে ভুল করে ফেলে যে নিচের কোনটি কেপি কেসির মধ্যে সম্পর্ক। আমরা জানি এটা অনেকে ভুল করে শর্টকাটটা দেখে নাও যে পার্সোনাল কম্পিউটার, কেপি, পিটা আগে হবে, পিতে পার্সোনাল, সিতে কম্পিউটার, তারপরে হবে RT to the power -1, তাহলে KP KC RT to the power -1। তাহলে এখানে দেখো মোল সংখ্যা কত, উৎপাদ বা বিক্রিয়ক, এখানে 2 3 আর 1 4, তাহলে এই পাশে 4, তাহলে 2 - 4 ইকুয়াল টু -2, তাহলে হবে কি -2। ওকে, তো আশা করি তোমরা বুঝতেছো আনসার কোনটা হবে এটা। তাহলে কেপি কেসি RT -2, কারণ RT সূত্রটা কি যে RT এর উপরে ডেল এন মানে মোল সংখ্যার পার্থক্য, বুঝা গেছে? তোমরা এটা আশা করি তোমরা বুঝতেছো। এবার পরেরটাতে আসি, এটা তোমরা সবাই পারো যে কোনটা সঠিক হবে। আমরা জানি উৎপাদ বাই বিক্রিয়ক, উৎপাদ বাই বিক্রিয়ক। এখন কথা হচ্ছে তাৎক্ষণিক গতির জন্য কোন রাশিমালা এটা চিহ্নিত। তাহলে দেখো এই যদি কেউ যদি বিক্রিয়কগুলো নেয় তাহলে হবে কি, বিক্রিয়কগুলো আস্তে আস্তে কমে যায় না, বিক্রিয়কগুলো আস্তে আস্তে কমে যায়, বিক্রিয়কগুলোর ক্ষেত্রে মাইনাস দিতে হয় সামনে, আর এই উৎপাদগুলোর ক্ষেত্রে প্লাস দিতে হয়। এখন আমরা দেখি এখানে ডিএ বাই ডিটি দিয়েছি, এ কথায় এই যে এ, এর সামনে যে 2 আছে ওটা এটা ইউজ করে না, এখানে একটা হাফ দিতে হইতো, এই 2 যেটা সংখ্যা থাকবে ওইটা নিচে ভাগ আকারে থাকবে, এখানে যেহেতু 2 দেয়নি তাহলে এটা আনসার হবে না, কিন্তু এই চিহ্নটা ভুল দিয়েছে, আবার মাইনাস হবে কারণ এ তো কমে যাবে আস্তে আস্তে। তারপরে এ এর ক্ষেত্রে এখানে মাইনাস দিয়েছে বা 2 দেয়নি, এটাও হবে না, এটা ঠিক ছিল মাইনাস দিয়েছে, এ যেহেতু কমে যাবে। এখানে দেখো মাইনাস দিয়েছে, হাফ দিয়েছে এবং ডিটি বাই ডিটি দিয়েছে, না ডি এর সামনে মাইনাস হবে না, ডি যেহেতু উৎপন্ন হচ্ছে এখানে প্লাস হবে, এটাও হবে না। এইখানে দেখো যে ডিটি বাই হাফ দিয়েছে, আবার এখানে ডিটি বাই ডিটি দিয়েছে, মানে ডি, এই যে ডি, ডি প্লাস উৎপন্ন হচ্ছে, আবার এই 2 দ্বারা ভাগ করে দিয়েছে। ওকে, তাহলে এটাই হবে আনসার। তো কিছু থিওরিটিক্যাল কোশ্চেন আসে মাঝে মাঝে, যেমন দেখো এই বিক্রিয়াটি দিয়েছে, বলছে বিক্রিয়াটির সাথে সম্পর্কটি সঠিক নয়। এখানে বলছে equilibrium constant increase with pressure, প্রেশারের সাথে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্টের কোনো সম্পর্ক নেই, টেম্পারেচারের সাথে সম্পর্ক রয়েছে। ওকে, তাহলে আনসার হবে না এটা। এই জন্য টেক্সট বইটাও খুব ভালোভাবে পড়তে হয়। এই প্রশ্নটা অনেক ইন্টারেস্টিং, হেসের সূত্র দিয়ে করতে হয়। ওকে, বলছে এমএল একটি দানাদার যৌগ, এরা পানিতে দ্রবীভূত হওয়ার পর্যায় ও সংশ্লিষ্ট এনথালপি নিচে দেওয়া হলো, যৌগটির পানি যোজন এনথালপি ডেল H1 হলে 8, 9 এবং 2, 3 সেশনের প্রশ্নটা কিন্তু এসেছে। দেখো MLS water পানি দিয়েছে, তারপর এই বিক্রিয়াটি আসলে দুইটি ধাপে হয়। এই যে তোমার MLA যৌগটার সাথে যে দানাদার যৌগ, এটার সাথে পানি যে যোজন হয়, এটা দুইটা স্টেপে হয়। তো হেস বলেছে যে একটা বিক্রিয়া এক ধাপে হোক বা একাধিক ধাপে হোক না কেন, তাদের টোটাল যে যোগফল মোট বিক্রিয়ার এনথালপি পরিবর্তনের সমান, এটা জানতে হবে। তার মানে এই বিক্রিয়াটা হাজার ধাপে হোক না কেন, এর আগে একটা ইকুয়েশন দেখাইলাম যে কার্বন ডাইঅক্সাইড যে উৎপন্ন হয় এটা কিন্তু দুইটা ধাপে হয়, একটা হাবানো অক্সিজেন দিয়ে প্রথমে কার্বন মনোক্সাইড, পরে কার্বন মনোক্সাইড, আবার হাবানো অক্সিজেন দিয়ে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এখন হেস বলেছে এটা কতগুলো ধাপে হচ্ছে সেটা ম্যাটার করে না, ম্যাটার করে যে এটা কার্বন থেকে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে এবং টোটাল এনথালপিটা সেম থাকবে, এটা দুই ধাপে হোক অথবা তুমি একসাথে বেশি অক্সিজেন সাপ্লাই দিলে যদি এক ধাপেই হয়ে যায় সেম টেম্পারেচার উৎপন্ন হবে। সেই বিক্রিয়াটা সেটা দুইটা ধাপে করছে ওরা। ওকে, তো দেখো প্রথম ধাপে যে বিক্রিয়াটা, মানে বিক্রিয়াটা টোটাল এনথালপি দিয়ে দেওয়া আছে ডেল এইচ মাইনাস 50 জুল, আর সবার শেষেরটা দেওয়া আছে 10 জুল। এবার বলছে মিডিল, এই মিডিলেটা তাহলে কত জুল উৎপন্ন হবে? তাহলে আমরা সূত্র অনুযায়ী বসাই যে del S total enthalpy equal to del H one plus del H two, মানে এই যে দুইটা ধাপ আছে, দুইটা ধাপের যোগফল করে দিয়ে এই টোটালটাই উৎপন্ন হবে। এখন আমাকে মিডিলেরটা বের করতে বলছে, তার মানে ডেল এইচ ওয়ানটা বের করতে বলছে। তাহলে del H one equal to কত হবে? Minus del H equal to del H two, just মানগুলো বসাই দাও, মাইনাস 60 ডিগ্রি জুল। ওকে, এবারটা আসো যে নিম্নের কোন অবস্থায় পরিবর্তন সাম্য অবস্থা, এই যে একটু আগে দেখালাম, দেখো এটার সাথে এটা কত রিলেশন যুক্ত একটা প্রশ্ন, যে সাম্যাবস্থা সাম্যাঙ্ক কে, এটা কার উপর ডিপেন্ড করে? আসলে টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। কিন্তু এখানে কি দিয়েছিল? প্রেশার, এখানে প্রেশার দিয়েছিল না, প্রেশার, তার মানে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট কিন্তু প্রেশারের উপর ডিপেন্ড করে না। এগুলো কিন্তু থিওরিটিক্যাল কোশ্চেন ঢাবিতে প্রচুর আসে এবং এই ধরনের কোশ্চেনগুলো ওলট পালট করে আসবে, তোমরা বুঝতে পারবে না, এই যে তোমরা বুঝে বুঝে সমাধান করো না। এই জন্য দেখো এটা একটা অনেক ইন্টারেস্টিং প্রশ্ন, বলছে একটা যৌগের বা একটা দ্রবণের পিএইচ যদি একটা মান থেকে সার্টেন মান থেকে আরেকটা মানে নিয়ে যাওয়া হয়, এখানে যেমন বলেছে পিএইচ ইকুয়াল টু কত 5, এই 5 থেকে পিএইচ ইকুয়াল টু 2-তে নিয়ে গেছে, তাহলে শর্টকাটটা মনে রাখবা 10 to the power pH initial minus pH final. তাহলে দেখো pH final minus pH initial, তাহলে 10 টু the power minus, তাহলে পিএইচ ইনিশিয়াল কত ছিল, সরি ইনিশিয়াল আগে হবে, ইনিশিয়াল কত ছিল 5, তাহলে ইনিশিয়ালটা বসাও তারপরে মাইনাস, শেষে কত হলো 2, তারপরে 2 দাও, তাহলে কত হলো 10 to the power cube. এই 10 to the power cube হবে আনসার। এটা হচ্ছে shortcut. Okay, 100 times, 10 to the power cube মানে 1000 টাইমস। HCl এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এত দুর্বল প্রশমন বিক্রিয়া করলে দেখো কত ইম্পর্টেন্ট। আমি যে বললাম যে প্রশমন তাপ থেকে ঘুরিয়ে ফিরে প্রশ্নগুলো আসে, কত ইম্পর্টেন্ট, স্টুডেন্টরা বুঝতে পারে না। দেখো কত ইন্টারেস্টিং, এই যে HCl এর সাথে দুইটা যৌগ বিক্রিয়া দিয়েছে, একটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড আর একটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। ওকে, দেখো এটা কিন্তু সবল, এটাও সবল। এই সবল সবল যখন বিক্রিয়া করবে তখন কিন্তু আমরা জানি যে প্রশমন এনথালপি 57.32 বা 4 এটা উৎপন্ন হয়। কিন্তু এই সবলের সাথে যখন দুর্বল বিক্রিয়া করে, সবল অ্যাসিডের সাথে দুর্বল ক্ষার, তখন কিন্তু এই প্রশমন তাপটা আর থাকে না, এখান থেকে একটু কমে যায়। কেন কমে যায় ভাইয়া? কারণ আমি যে বলেছিলাম একটু আগে প্রথম এমসিকিউটার ক্ষেত্রে যে দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষারগুলো নিজে বিশ্লেষিত হওয়ার জন্য টেম্পারেচার ওই এনথালপি থেকে অ্যাবজর্ব করে, শোষণ করে। তার মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ও ভাঙতেই চাবে না, ও ভাঙার জন্য আরও টেম্পারেচার নিবে, এই টেম্পারেচার থেকে টেম্পারেচার নিজে নিবে। তার মানে এই যে 57.4 উৎপন্ন হওয়ার কথা, এখানে দুর্বল ক্ষার হওয়ার কারণে এখানে সেটা কমে যাবে, রিডিউস হবে। সেটাই বলতেছে যে কতটুকু রিডিউস হবে, এই যে এখানে তোমার উৎপন্ন হয়েছে মাত্র 51.46, তাহলে কতটুকু কমলো মাইনাস করে দিলেই তুমি পেয়ে যাচ্ছ 5.86 কিলো জুল। এবার দেখো অনেকগুলো বিক্রিয়া দিয়েছি, এগুলো সেন্স দিয়ে করতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক সেন্স দিয়ে প্রশ্নগুলো আসে। Okay, sodium hydroxide, sodium carbonate, ammonium chloride, এই চারটার মধ্যে কোনটার পিএইচ ক্রমানুসারে সাজাও। বোঝাই যাচ্ছে এটা সবচেয়ে তীব্র ক্ষার, এটার পিএইচ বেশি হবে। তারপরে এটা ক্ষার, এটার পিএইচ, এটা একটা লবণ, তাই না? এই যে ক্ষার, এটা একটা লবণ, তাহলে এটা যেহেতু একটা দুর্বল, এটা তো সবল থেকে এসেছে, তার মানে এটা 7-এর আশেপাশে হবে। তারপর এটা সব থেকে মানে বেশি হবে আরেকটু, মানে যেহেতু একটা অ্যাসিড, তাহলে এইভাবে তোমরা সাজাইতে পারো। ওকে, এগুলো সেন্স দিয়ে করতে হয়। আচ্ছা, এবার আসো 3A 2B C এই উভয়মুখী বিক্রিয়ার সাম্যধ্রুবক কে এর রাশিমালা হলো। তাহলে দেখো এর রাশিমালা চেয়েছে, তোমরা সবাই জানো যে উৎপাদ বাই বিক্রিয়ক, তাহলে উৎপাদ কত সি, তাহলে উৎপাদ সি দিলাম, এবং বিক্রিয়ক কত এ বি, এই যে এ বি দিলাম, এবং যেটা সামনে থাকবে সেটা পাওয়ার হয়ে যায়, এই যে যেটা সামনে থাকবে সেটা পাওয়ার হয়ে গেল, তাহলে আনসার কত এইটা। আশা করি তোমরা বুঝতেছো। তারপরে আসো, এটা অনেক ইন্টারেস্টিং একটা কোশ্চেন, আমি এটা অনেকভাবে অনেকবার রিল দিয়েছিলাম যে প্রশ্নগুলো কত ইন্টারেস্টিং এবং সাস্টে প্রশ্নগুলো বারবার আসে। কোন অ্যাসিডের তীব্রতা সব থেকে বেশি? আমরা জানি সব জৈব অ্যাসিড নিয়েছি, জৈব অ্যাসিডের তীব্রতা কম সবাই জানে, কিন্তু এখানে একটা কাহিনী করছে। দেখো এই জৈব অ্যাসিডে দেখো যে এই COOH এই কার্যকরী মূলকটি যে কার্বনের সাথে যুক্ত থাকে সেই কার্বনটিকে বলা হয় আলফা কার্বন। ওকে ডান। এখন কথা হচ্ছে একটা জৈব অ্যাসিড কেন অ্যাসিডিটি শো করে? দেখো এটা যদি আমি এই মূলকটাকে যদি আমি একটু ভেঙে লিখি COOH, এই মূলকটা ভেঙে লিখলে কি হচ্ছে দেখো, এই হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা অক্সিজেনের থেকে অনেক কম, যার কারণে অক্সিজেন হাইড্রোজেনের ইলেকট্রনটা নিজের দিকে টেনে নেয়, যার কারণে এই হাইড্রোজেনটা সুন্দরভাবে রিলিজ হয়ে যায়। আমরা জানি যে যৌগটা হাইড্রোজেন রিলিজ করতে পারে তাকে অ্যাসিড বলে। এখন কথা হচ্ছে এটা ডিপেন্ড করে এই অক্সিজেন কত তাড়াতাড়ি ফাস্ট টানতেছে হাইড্রোজেনের ইলেকট্রনটা।
সে তত বেশি তীব্র। যদি এই আলফা কার্বনে যদি আমি ক্লোরিন বা ফ্লোরিন বা অন্য কিছু কোনো মৌল যুক্ত করাই যেগুলো তড়িৎ ঋণাত্মকতা অনেক হাই, তার মানে কি ইলেকট্রন টানার ফ্লোটা আরও অনেক বেশি হবে, তখন এই হাইড্রোজেনটা আরও ফাস্ট ছেড়ে দিবে, তার মানে আরও তীব্রতা বেশি হবে। তাহলে এই আলফা কার্বনে আমরা যদি কোনো দেখি যে ক্লোরিন বা ফ্লোরিন লেগে আছে, সেটা এই যৌগর থেকে আরও বেশি তীব্র হবে। ওকে, যেমন তুমি এখানে দেখো দুইটা ক্লোরিন এখানে যুক্ত করে দিয়েছে, তার মানে এবার আরও ইলেকট্রনগুলো এদিকে বেশি টানবে, হাইড্রোজেন আরও ফাস্ট ছেড়ে দিবে। তো এটা হচ্ছে সব থেকে বেশি তীব্র অ্যাসিড। এবার দেখো একটা মিশ্রণ দিয়েছে, মিশ্রণের পিএইচ কত? আমরা জানি মিশ্রণের পিএইচ, তাই না? পিএইচ এর ক্ষেত্রে আমাকে ঘনমাত্রা বের করতে হবে। ভাই ঘনমাত্রা বের করার সূত্র কি? ঘনমাত্রা বের করার সূত্র হচ্ছে S equal to N by V। N হচ্ছে মোল সংখ্যা আর ভি হচ্ছে আয়তন। তাহলে দুইটা যৌগ যেহেতু একসাথে মিক্স করে দিয়েছে, তাহলে আয়তন কি হবে? দুইটা যৌগের আয়তন। তাহলে এখানে দেখো 50 মিলিলিটার, এখানে 50 মিলিলিটার, তাহলে কত হচ্ছে টোটাল 100 মিলিলিটার, নিচে 100 মিলিলিটার হয়ে গেল, ভি বসিয়ে দিলাম। এবার এন দেখো, এন হচ্ছে মোল সংখ্যা, তাহলে আমাকে দেখতে হবে এখানে যেহেতু অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে ফেলবে, করার পরে অবশিষ্ট কতটুকু মোল সংখ্যা থাকে। তো আমি এখানে বুঝতেই পারতেছি এই দুটো গুণ করলে যে এখানে মোল সংখ্যা বেশি থাকবে, এটা 0.18 0.8 হওয়ার কারণে এখানে মোল সংখ্যা কম হবে। তাই আমি কি করলাম দেখো, তাহলে মোল সংখ্যা কীভাবে বের করে, যে N equal to S into V, S এর সাথে ভি গুণ করতে হয়। তাহলে দেখো এই এস এর সাথে ভি গুণ করে দিব, তাহলে 50 সাথে 1 গুণ করলে কত হয় 50, আর 50 সাথে 0.8 গুণ করলে হয় কত 40। কীভাবে? এই যে দেখো 0.8টাই কত লেখা যায় 8/10, 10 সাথে 50 কাটাকাটি করো 5, 5 40। তাহলে দেখো কতটুকু মোল সংখ্যা এক্সট্রা থাকতেছে এখানে, 50 থেকে 40 বাদ দিলে কত হয় 10। তাহলে আমরা এবার ঘনমাত্রা খুব সহজে বের করতে পারবো যে OH এর ঘনমাত্রা ইকুয়াল টু মোল সংখ্যা যেটা এক্সট্রা থাকতেছে ডিভাইডেড বাই টোটাল আয়তন। তাহলে মোল সংখ্যা কত থাকতেছে 10 এক্সট্রা, আর নিচে টোটাল আয়তন হচ্ছে 100, তাহলে কাটাকাটি করলে 0.1। এই 0.1-এর উপরে তখন আমাকে পিএইচ বের করতে হবে। যেহেতু এখানে কে বেশি থাকতেছে, সোডিয়াম হাইড্রোক্সাইড বেশি থাকতেছে, তাই এখানে পিএইচ বের হবে না, পিওএইচ বের হবে। তাহলে 0.1-এর জন্য পিওএইচ কত হয়? এক্স্যাক্টলি 0.1-এর জন্য পিওএইচ হবে কত 1, আর এটার জন্য পিএইচ হয়ে যাবে 13। নিচের কোন জলীয় দ্রবণের পিএইচ সব থেকে বেশি? তো জানো যে 0.1 সোডিয়াম হাইড্রোক্সাইড যেহেতু সব থেকে ক্ষার, এর পিএইচ সব থেকে বেশি হবে, আর বাকিগুলো তো হবে না। বোঝা যাচ্ছে কতবার এসেছে প্রশ্নটা, দেখছো খালি প্রশ্ন রিপিট হয় না, কতবার এসেছে। আচ্ছা এবার এই প্রশ্নটা দেখো, এই যে এই প্রশ্নটা অনেকে বলবে যে উইদাউট ক্যালকুলেটরে কীভাবে সমাধান করা হয়, আমরা দেখি যে উইদাউট ক্যালকুলেটর এগুলো কীভাবে সমাধান করতে হয়। দেখো এই একটা প্রশ্ন কেপির মান দিয়ে দিয়েছে, টেম্পারেচার দিয়ে দিয়েছে, বলতেছে এটার কেসির মান কত। তাহলে আমি বলেছিলাম পার্সোনাল কম্পিউটার শর্টকাট মনে রাখবে, KP equal to KC RT del N. তাহলে ডেল এন মানে উৎপাদের মোল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যা, তাহলে মাইনাস করে দিই, তাহলে 2 থেকে এটা মাইনাস করলে হচ্ছে -1 করে দিলাম, এই দুইটা আলাদা উৎপাদ থেকে বিক্রিয়কগুলো মাইনাস করে দিলাম, এই ডেল এনের জায়গায় বসিয়ে দিলাম। এবার তাহলে এবার উল্টে যাবে যেহেতু -1, তাহলে এই যে কেপিটা এখানে চলে যাবে, কেসিটা এখানে চলে যাবে, তাহলে KC KP equal to RT। এবার সমস্যাটা হবে এইখানে ক্যালকুলেটর ছাড়া অনেকে করতে পারবে না। দেখো এখানে কীভাবে করা যায়, 1.9 আছে না, এটাকে তুমি জোর করে 2 ধরবা ক্যালকুলেশনের তাগিদে, তাহলে 2 into 10 to the power 3, okay. তারপর 0.0821 আছে না, এটাকে তুমি যদি এই পয়েন্টটাকে দুই ঘর এগিয়ে নাও তাহলে কত হয়ে যাবে 8.2 into 10 to the power -2।
এই 8.2টা না, এই 0.2টাকে কেটে দেবো আমি, এটাকেও 8 ধরবো। তারপরে দেখো এখানে কত আসছে 298, তাই না? এই যে 298 কেন আসলো, এই যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটাকে আমি ক্যালভিনে প্রকাশ করব, তাহলে 298টাকে আমি লিখতে পারি না 2.98 ইন্টু 10 স্কোয়ার লেখাই যায়, এটাকে গুণ করা 298 হবে। তো এই 2.98টাকে আমি অ্যাপ্রক্সিমেটলি কত ধরবো, এই 2.98টাকে কেটে দিয়ে আমি ক্যালকুলেশনের তাগিদে 3 ধরবো। তাহলে দেখো 8 দুগুণা 16, 3 16 48, 48 হচ্ছে না, তাহলে 48 বসিয়ে দিলাম, ইন্টু 3 2 5, 5 থেকে 2 বাদ গেলে 3, 10 টু the পাওয়ার 3 হচ্ছে। এবার এটাকে যদি আমি এক ঘর আগিয়ে নিই পয়েন্টটাকে 4.8 করি, তাহলে এই 3টা কী হয়ে যাবে, 4 হয়ে যাবে। তাহলে 4.8 ইন্টু 10 টু the পাওয়ার 4। আশা করি জিনিসটা বুঝতেছ। এইভাবে আসলে যদি ক্যালকুলেশনগুলো করা যায় তাহলে উইদাউট ক্যালকুলেটরে খুব সুন্দরভাবে সমাধান করা যাবে, যদি বুঝে বুঝে করতে পারো। ওকে, আচ্ছা এবার আসো যে নিচের কোন বিক্রিয়ার হার, দেখো ঘনমাত্রা দ্বিগুণ করা হয়েছে, এই রেট আমরা বিক্রিয়ার রেট জানি এ ইন্টু বি, তাহলে উভয় ঘনমাত্রা দ্বিগুণ করা হয়েছে, তার মানে কি এও দ্বিগুণ এটাও দ্বিগুণ, তাহলে রেটটা কত গুণ হয়ে যাবে 4 টাইমস। এমনি কোন অ্যাসিডের পি কে এর মান সবচেয়ে বেশি? শোনো, যে অ্যাসিড যত বেশি তীব্র তার কে এর মান তত বেশি, যার কে এর মান তত বেশি তার পি কে এর মান সব থেকে কম, মানে উল্টা ভাইস ভার্সা। যে অ্যাসিড যত বেশি সক্রিয় তার কে এর মান যত বেশি তার কে এর মান তত বেশি, আর যার কে এর মান যত বেশি তার পি কে এর মান তত কম। এটা যত বেশি এটা তত কম, উল্টা। তাহলে বলো এটার আনসার কোনটা হবে? দেখি, এটা আমি আরেকটা শর্ট ভিডিওর মাধ্যমে এটা ব্যাখ্যা সহ বলে দেবো, তোমরা দেখি করতে পারো কিনা। বিক্রিয়ার প্রভাবকের কাজ কি? কারণ এর আগে আমি একটা থিওরি দিয়ে আসলাম। বিক্রিয়ার প্রভাবকের কাজ কি জানো? বিক্রিয়ার প্রভাবকের কাজ সক্রিয়ণ শক্তি কমানো, এটা সবাই জানো। যে এই যে বিক্রিয়কগুলো আছে না, এই বিক্রিয়কগুলো যখন রিয়াকশন করে, নিজেদের মধ্যে রিয়াকশন করতে যায়, ওদের ন্যূনতম একটা শক্তি বা এনার্জির প্রয়োজন পড়ে, না হলে ওরা নিজেদের মধ্যে বাইন্ড করতে পারে না, করে ওইটা উৎপাদে কনভার্ট হয়। এখন ওই এনার্জিটা কমানোর জন্য, কারণ ওই এত এনার্জি আমরা সাপ্লাই দিতে পারি না, তখন আমরা এনজাইম ইউজ করি। ধরো এই বিক্রিয়াটা একটা বিক্রিয়ায় উৎপাদ কনভার্ট হতে এত শক্তি লাগতো, এখানে কোনো এনজাইম আমি ইউজ করি নাই, কিন্তু আমি যদি এনজাইম ইউজ করি তখন দেখা যাবে যে এই অল্প শক্তিতেই সে কনভার্ট হয়ে যাচ্ছে উৎপাদে। ওকে, আচ্ছা এবার দেখো যে মার্কারি, এটা সবাই জানো যে এখানে তোমার একটা বিক্রিয়া দিয়েছে, এটার কে বের করতে বলেছে, সবাই জানো উৎপাদ বা বিক্রিয়া, কিন্তু এখানে একটা সবাই ভুল করে, যেখানে অবশ্যই গ্যাসেজ অবস্থা থাকতে হবে ওই যৌগগুলোকে, এটা লিকুইড এটা সলিড, তাহলে এটাও বাদ এটাও বাদ, থাকতেছে শুধু এই যে অক্সিজেন, তাহলে আনসার কোনটা হবে এইটা। অবশ্যই এখানে খেয়াল রাখবে, অনেকে শুধু মনে করে যে কোশ্চেনটা খুব সহজ এসেছে, দুম করে আনসার দাগিয়ে দেয় যে ঠিক আছে উৎপাদ কি, এই যে মার্কারি আর অক্সিজেন, এই যে মার্কারি আর অক্সিজেন, বিক্রিয়ক কি, এই যে মার্কারি অক্সিজেন 2 করে স্কয়ার, এটা আনসার দাগিয়ে দেয়, যে এটা আনসার দাগিয়ে দেয়, ম্যাক্সিমাম ক নাম্বার অপশন দাগিয়ে দেয়। আবার ক নাম্বারটা এখানে রাখে কারণ এটা সবাই ভুল করবে, কিন্তু ওনাকে এই যে ভৌত অবস্থাগুলো দেখে না, এটা সলিড এটা লিকুইড, সলিড লিকুইড এখানে কাউন্ট হয় না কেপিকেসির ক্ষেত্রে। ওকে, তারপরে দেখো নিম্নের <clears throat> মিশ্রণ, আনসার কোনটা হচ্ছে এটা, নিম্নের মিশ্রণগুলোর মধ্যে কোনটি বাফার দ্রবণ? সবাই জানো যে বাফার দ্রবণের ক্ষেত্রে অবশ্যই যে দুর্বল অ্যাসিডটা সেটা এক্সট্রা থাকা লাগে, তার পরিমাণটা বেশি থাকা লাগে, এটা একটা কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে একটা দুর্বল অ্যাসিড লাগে, ওই দুর্বল অ্যাসিডের লবণ লাগে। তাহলে দেখো এখানে একটা দুর্বল অ্যাসিড নিয়েছে, কিন্তু দুর্বল অ্যাসিডের লবণ নেয়নি, অথবা লবণ নিয়েছে, এটা একটা বিক্রিয়া করে লবণে উৎপন্ন হবে, কিন্তু সমান সমান নিয়েছে 0.2 0.2, সমান সমান নিলে হবে না, কারণ এই দুর্বল অ্যাসিডটাকে বেশি থাকতে হবে। তারপরে দেখো এখানে নিয়েছে HCl, দুইটাই সবল হবে না, এখানে দুর্বল নিয়েছে, এখানে নিয়েছে, কিন্তু এখানে ম্যানেজমেন্ট ঠিক নেই। তুমি এইখানে করবা 0.2-র সাথে এটা গুণ করো 2, আর 0.1-এর সাথে এটা গুণ করো 1। তার মানে এইখানে দেখো এই যে দুর্বল যে অ্যাসিডটি এখানে বেশি থাকবে এবং এখানে এটাই বাফার হিসাবে কাজ করবে। তো এটা দেখো অলরেডি দুইবার এই প্রশ্নটা এসেছে 13 13 14 12 13 সেশনে। তারপর দেখো এখানে যেটা সবাই জানে যে নিচের কোনটি সঠিক নয়, এখানে তোমার এখানে 19 হবে, সরি, যে 10⁻¹৯ এর সলিউশনের পিএইচ হচ্ছে 9, এটা ঠিক নয়। তারপরে এবার দেখো চাপ বাড়লে কি ঘটবে, আমরা জানি চাপ কার উপর ডিপেন্ড করে, এই যে মোল সংখ্যাগুলোর উপরে। আমরা উভয় পাশে মোল সংখ্যা দেখি, যে পাশে যদি মোল সংখ্যা বেশি থাকে এ পাশে কম থাকে, তাহলে এই বাম থেকে ডানের দিকে বিক্রিয়াটা যাবে। কিন্তু এখানেও একটা ঝামেলা করে রাখবে, দেখো তোমাদেরকে ভৌত অবস্থা দেখতে হবে, সলিডের ক্ষেত্রে কি কোনো চাপ কোনো কাজ করে? করে না, গ্যাস লাগবে। তাহলে দেখো এখানে সলিড দিয়েছে, এখানেও আবার সলিড দিয়েছে, তার মানে দেখো এই সলিডগুলো কিন্তু বাদ। অনেকে এই মোলগুলা ধরে করবে যে 4 3 7 আর এখানে 4 আর একে 5, তাহলে 7 5, তার মানে এই পাশে মুভ করবে বিক্রিয়াটি। কিন্তু আসলে এখানে মোল সংখ্যা সমান, কারণ তোকে এটা গ্যাস অবস্থায় আছে না, তার মানে 4, এটা গ্যাস অবস্থায় 4, দুইটাই কিন্তু আসলে সমান। এখানে আসলে প্রেশারের কোনো কাহিনীই হবে না, তার মানে এখানে ইকুইলিব্রিয়াম is unchange বা আনঅল্টার্ড। নিচের কোন অ্যাসিডের কে এর মান সবচেয়ে বেশি? আমি একটু আগে বললাম যে অ্যাসিডের তীব্রতা যত বেশি তার কে এর মান তত বেশি, এবং যার কে এর মান যত বেশি তার পি কে এর মান তত কম, মানে ভাইস ভার্সা এই দুইটা। তাহলে এখানে তো কে এর মান বলছে, তাহলে যে অ্যাসিডের তীব্রতা যত বেশি তার কে এর মান তত বেশি, তার মানে পারক্লোরিক অ্যাসিড সব থেকে বেশি তীব্র অ্যাসিড। এটা সবাই পারো। এটা HCl এখানে 0.1, তার মানে এটাকে এইভাবে লেখা যায় 1 × 10⁻², তার মানে এটা কাটা 10⁻² এর পিএইচ কত হবে বলো? 2, আর পিওএস কত হবে? 12। এটা সবাই পারো। ওকে, এগুলো ক্যালকুলেশনগুলো সবাই পারো। তারপরে দেখো আবার কেসি কেসি এটা পারো। বিশুদ্ধ পানির ঘনমাত্রা মোল পার লিটার, এটা মুখস্থ করতে হবে, বইয়ে আছে। তারপরে দেখো এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, একটা দুর্বল অ্যাসিড আর একটা সবল ক্ষার যদি বিক্রিয়া করে তাহলে পিএইচটা কোথায় হবে? আর যদি দুইটা সবল হইতো, তাহলে যে লবণটা উৎপন্ন হয় তার পিএইচ আমরা জানি 7 হয়, কিন্তু এটা দুর্বল, অ্যাসিডটা দুর্বল আর ক্ষারটা খুব তীব্র, এই দুইটা যদি বিক্রিয়া করে তাহলে লবণের পিএইচটা কি 7 থাকবে? ক্ষার তো অনেক বেশি সবল, অ্যাসিডটা দুর্বল, তাহলে ক্ষারটা এখানে ডমিনেট করবে না, তার মানে পিএইচটা সে 7-এর উপরে নিয়ে যাবে। ওকে, তো 7-এর উপরে দেখো কোনগুলো অপশন আছে, একটা অপশনে রাখছে শুধু, আর নিচে 7 তো কখনোই হবে না কারণ দুইটা সবল না, 0.5 হবে না কারণ এটা দুর্বল, এটাও দুর্বল, তার মানে এখানে অ্যাসিড যেহেতু ক্ষার যেহেতু সবল এর ডমিনেট করবে এই জায়গায়, তাহলে এটাকে উপরে নিয়ে যাবে। দেখো এটা সবাই এখন পারবে, হাইড্রোনিয়াম মানে পিএইচ কত, দেখি এটার আনসার কে করতে পারো। তারপর দেখো তাপমাত্রা বৃদ্ধি করলে নিম্নে উপস্থিত বিক্রিয়া অ্যামোনিয়া উৎপাদ কিভাবে ঘটবে? দেখো এটা তো তোমার একটা মাইনাস, মানে তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া তুমি যদি আবার তাপমাত্রা বাড়াও তাহলে ডিক্রিজ হয়ে যাবে। ওকে, 14 নিচের কোনটি জলীয় দ্রবণে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড, জানো যে কার্বন ডাইঅক্সাইড জলীয় দ্রবণে অম্লীয় একটা জলীয় দ্রবণ তৈরি করে, কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে।
এটা তোমরা সবাই জানো যে আমরা জানি যে এনথালপির পরিবর্তন কীভাবে বের করতে হয়, যে উৎপাদের গঠন তাপ মাইনাস বিক্রিয়কের গঠন তাপ। এবং আমরা জানি পার্টিকুলার একটা মৌল যদি হয়, মৌলের গঠন তাপ শূন্য হয়। যেমন এখানে এটার গঠন তাপ কত? শূন্য, আর এখানে কার্বনের গঠন তাপ হবে শূন্য। তাহলে আমরা বসাই উৎপাদ, এই যে উৎপাদ বসাইলাম মাইনাস বিক্রিয়ক, বিক্রিয়ক বসাইলাম। তাহলে উৎপাদের এর গঠন তাপ কত? এর গঠন তাপ হচ্ছে এই যে শূন্য বসাই দিলাম, কার্বন মনোক্সাইডের গঠন তাপ এই যে বসিয়ে দিলাম, দেওয়া আছে, সামনে যেহেতু 2 আছে 2 গুণ করে দিলাম, মাইনাস যেহেতু এর গঠন তাপ শূন্য, শূন্য বসাইলাম, এর গঠন তাপ দেওয়া আছে ওটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করে মান প্রকাশ করে নিলাম। ওকে, আচ্ছা, কোন বিক্রিয়ায় বিক্রিয়ার এনথালপি আদর্শ গঠন এনথালপি বলা হচ্ছে? আদর্শ গঠন এনথালপি এই সংজ্ঞাটাকে জানতে হবে। আদর্শ গঠন এনথালপি কাকে বলে? এক নাম্বার, উপাদানের মৌল থেকে গঠিত হতে হবে। মানে এই যে বিক্রিয়কগুলো আমি নিব এগুলো যৌগ নিতে পারবো না, মৌল হতে হবে। কার্বন মনোক্সাইডকে যৌগ না, এটা বাদ। নাইট্রোজেন মনোক্সাইডকে যৌগ না, এটাও বাদ। তাহলে এইটা না হয় এটা আনসার হবে। দ্বিতীয় কন্ডিশন, গ্যাসীয় অবস্থায় থাকতে হবে। এগুলো কিন্তু সবই মৌল, দুইটি অ্যান্সার হওয়ার কথা ছিল, কিন্তু আরেকটা কন্ডিশন হচ্ছে গ্যাসীয় অবস্থায় থাকতে হবে। দেখো এটাও গ্যাস, এটাও গ্যাস, কিন্তু এটা সলিড, এটা সলিড, তাহলে আনসার কোনটা হচ্ছে এটা। তো আশা করি বুঝতেছো। এইভাবে যদি করা যায় প্রতিটা প্রশ্ন বেসিক ধরে ধরে, তাহলেই কেবল সম্ভব।